কোনো এক জঙ্গলে একটি বৃদ্ধ শিয়াল ছিল। শিয়ালটি এতটাই বৃদ্ধ ছিল যে সে চোখে ভালো করে দেখতে পেত না, তাই সে তেমন একটা শিকার করতে পারত না, তাই খুব কমই খাবার পেত। কিন্তু শিয়ালটির মাথায় ছিল খুবই বুদ্ধি। সে বুদ্ধি করে অনেক সময় অনেক শিকার ধরে ফেলে এবং ওই শিকার খেয়েই সে জীবনযাপন করে। কিন্তু একদিন একটি নিস্তব্ধ জঙ্গলের রাস্তা দিয়ে শিয়ালটি হেঁটে যাচ্ছিল। চারপাশ ছিল একেবারে নিস্তব্ধ, আশেপাশে কেউই ছিল না। শিয়ালটি তার শিকার খোঁজার জন্য আশেপাশে ঘুরে দেখছিল। ঠিক তখনই সে দেখতে পায় একটি বাঘ তার সামনে আসছে। শিয়ালটি যখনই পালাতে যাবে ঠিক তখনই বাঘটি তার সামনে এসে পড়ে। আর বাঘটি তখন তাকে বলে, কি শিয়াল ভায়া, তুমি কোথায় পালাবে? আমি তো তোমার সামনে এসে পড়েছি। এবার তো তুমি আমার কাছ থেকে পালাতে পারবে না। আমি এবার তোমাকে ছিঁড়ে খাব। শিয়ালটি একটু ভয় পেয়ে যায়। তখন কিভাবে বাঘটি থেকে বাঁচবে সেই চিন্তা করতে থাকে। তখনই তার মাথায় একটি বুদ্ধি চলে আসে আর সে বাঘটিকে বলে, দেখো বাঘ ভাই, আমার শরীরে এখন কোনো মাংস নেই, আমাকে খেলে তোমার কিছুই হবে না, তোমার পেটের ক্ষুধা মিটবে না, তাই তোমাকে আমার থেকেও ভালো কোনো পশু খেতে হবে। তখন বাঘটি বলে, হ্যাঁ তা ঠিক, কিন্তু আশেপাশে তো কেউই নেই, তাই আমি তোমাকেই খাবো। তুমি আমার কাছ থেকে কোনোভাবেই বেঁচে পালাতে পারবে না। শিয়ালটি তখন কিছুটা ভাবে, তারপর বাঘটিকে বলে যে, কেন নয় আমি যদি তোমাকে তোমার খাবারের ব্যবস্থা করে দেই? বাঘটি বলে, হ্যাঁ, তুমি কিভাবে আমার খাবারের ব্যবস্থা করবে? তখন শিয়ালটি বলে, আমি যদি তোমাকে খাবারের ব্যবস্থা করে দেই তাহলে তুমি কি আমাকে ছেড়ে দিবে? বাঘটি বলে, হ্যাঁ, তুমি যদি আমার খাবারের ব্যবস্থা করে দিতে পারো তাহলে আমি তোমাকে ছেড়ে দেব। তখন শিয়ালটি বলে, আমার সাথে আসো। তারপর কিছু দূর হাঁটার পর শিয়ালটি বাঘটিকে দেখায় যে জঙ্গলের একটি ফাঁকা জায়গায় কিছু হরিণ ঘাস খাচ্ছে। শিয়ালটি বলে, ওই দেখো অনেকগুলো হরিণ সেখানে ঘাস খাচ্ছে, তুমি চাইলেই এই হরিণ শিকার করতে পারো আর আমাকে মুক্ত করতে পারো। তখন বাঘটি বলে, আমি এত বন খোঁজার পরও খুঁজে পাই না, তুমি কিভাবে পেলে? তখন শিয়ালটি বলে, আমি চোখে ভালো দেখতে পাই না, কিন্তু জঙ্গলে কোথায় কি কি হয় সব খবর আমার কাছে আছে। তখন বাঘটি তো অবাক হয়ে যায় আর তারপর সে ওই হরিণের কাছে যায় আর হরিণটিকে ধরে সে খেয়ে ফেলে। আর এদিকে শিয়ালটি তার বাড়ি ফিরে যায়।